আপনি আমারে চিনেন না, আমি সানডে মানডে ক্লোজ করছি, অন টুতে খালাস করছি। আমারে হাইকোর্ট দেখাইবেন না, আমি মানুষে হাইকোর্ট দেখাই। তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা ভিডিও পুরো দেখবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। চলুন আগে ভিডিও দেখি। জোহান, এটা কি পড়ছো তুমি? এটা কি, এটা কি কবিতা?
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
দর্শকবৃন্দ, আমরা এখন সবাই যাব নিউ নেহার হোটেল। আলবি, তারপরে জোহান, সায়ান, সায়ানের আম্মা আব্বা সবাই আমরা যাব। তারপরে আলবির আম্মা আব্বা, আমরা আলবি, আমরা সবাই নাস্তা করতে যাব, ঠিক আছে? আলবি চলো আমরা নাস্তা করতে যাই, ঠিক আছে?
अभी मजा आएगा ना भिड़ू।
দর্শকবৃন্দ, আমরা এখন নাস্তা খেয়ে এসেছি। আমি, আলবি, তারপরে সবাই, নামিরু, তারপরে সায়ান, তারপরে রায়ান, আমরা নাস্তা খেয়ে এসেছি। আমরা নাস্তা খেয়ে আবার কিছু ব্লগ বাকি আছে আমাদের। আমরা সব সময় আপনাদের ভালো ভালো ব্লগ করার চেষ্টা করব। আলবি, আলবি, আমরা সব সময় ভালো ভালো ব্লগ করব, ঠিক আছে? হ্যাঁ, দর্শকবৃন্দ আমাদের ব্লগ দেখবে। আর বন্ধুরা, আপনারা ভিডিও যারা লাইক করেন না, অবশ্যই আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আলবি, বন্ধুদের বলো লাইক করতে, সাবস্ক্রাইব করতে বলো, ঠিক? দর্শকবৃন্দ, এই যে জোহান, তারপরে আনাস, তারপরে আমিন, এরা সবাই দুষ্টামি করতে আছে। তোমরা অনেক দুষ্টামি করো কিন্তু, না? জোহান, তোমরা অনেক দুষ্টামি করতে আছো, কান বয়রা হবে তো, কান বয়রা হবে তো। এই দর্শকবৃন্দ, বল্লু আইছে, বল্লু জোহান। এ বল্লু, তুমি জোহানের চ্যানেল সাবস্ক্রাইব করছো? এখন করো না তো তুমি, না করছো? তো জোহানের চ্যানেল সাবস্ক্রাইব করলে তোমরা ব্লগে আসবা। কি নিয়ে কি আনছো? এটা সয়াবিন তেল আর কি রাঁধুনি গুঁড়া, রাঁধুনি গুঁড়া মশলা না? এটা কি করবা? রান্না হবে? কে রান্না করবে? তোমার আম্মা রান্না করবে? কি আসো আগে? জোহানের সাথে এই আছে আনাস, জোহানের সাবস্ক্রাইবার, তারপরে আছে জান্নাত, তারপরে আছে সাবা, জোহানের সাবস্ক্রাইবার এরা সবাই। তোমরা সবাই সবাই জোহানের লগে প্রতিদিন ব্লগ করতে আসবা। হ্যাঁ জোহান, তুমি কি সবার ব্লগে নিবা? জোহান তো নিবে না। জোহান তো নিবে না। এখন তোমরা জোহানের রাজি করো। নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও তোমাদের ব্লগ। আর দর্শক বিন্দু, জোহান রাজি হয়েছে। তুমি রাজি হয়েছো? তুমি রাজি হয়েছো জোহান? তোমার ব্লকে নিবা? হ্যাঁ, তোমার ব্লকে নিবা? তাড়াতাড়ি বলো। দর্শক বিন্দু, জোহান হ্যাঁ বলছে, নিবে ব্লকে। এ জোহানের সাথে ব্লগ করছে, জোহানের সাবস্ক্রাইবার আনাস, সাবা, আনাস, সাবা, জান্নাত।
জোহান, জোহান তোমার সাবস্ক্রাইবার না সবাই? হ্যাঁ, তোমরা জোহানের চ্যানেল তো সাবস্ক্রাইব করছো না? আনাস, তুমি করছো? তুমি করছো? জান্নাত, জোহানের চ্যানেল সাবস্ক্রাইব করছো? তারপরে আছে জান্নাত ইয়া সাবা, তোমরা সবাই তো করছো না জোহানের চ্যানেল? জোহানের বার্থডে তো শেষ, এবার প্রতিদিন তোমরা ব্লগে আসবা না জোহানের সাথে? দর্শকবৃন্দ, রনি আর রনির বন্ধুর ভিডিও দেখবেন, ফানি ফানি ভিডিও। আমার ভাগনা আছে, এরা অনেক ভালো কমেডি ভিডিও করে ভিডিও।
তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? 2 কোটি টাকার কাম 2 লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছস? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি। আমারে হাইকোর্ট দেখাইবেন না, আমি মানুষে হাইকোর্ট দেখাই। শোনেন, টাকার বাঘটা ঠিক মতন 12 ঘন্টার মধ্যে পাঠায় দিবেন, নইলে আপনার আমি মরণের চুলকানিতে মলম লাগায় দিমু, বাসুরে খেপাইবেন না।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আপনি আমারে চিনেন না, আমি সানডে মানডে ক্লোজ করছি, অন টুতে খালাস করছি, সিস্টেম চালু করে আজ এখানে দাঁড়াইছি। যে আমার চিনে না তারে আমি খাইছি। পুলিশের পোশাক আছে বইলা মরণের চুলকানিতে মলম লাগাই দিলাম না।
দর্শকবৃন্দ, ভিডিও অবশ্যই আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।